আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. Shojne পাতার কিন্তু অনেক গুণাগুণ, এমনকি সজনে পাতা অনেকে খেতেও চায় না। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবেই সজনে পাতা ভাজি। আর এই রেসিপিটা তৈরি করলে সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এমনকি সজনা পাতার যে তিতা ভাব সেটা ছাড়াই কিন্তু আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের সজনা পাতার রেসিপিটি। তার জন্য প্রথমেই লাগছে সজনে পাতা। তো আমি এখানে বেশ কিছুটা সজনে পাতা নিয়েছি। আর অবশ্যই সজনে পাতা ভাজি করার জন্য জালি পাতাটাই নেবেন। তো প্রথমে ডাল থেকে এরকম করে করে আমি ডালিগুলো ছাড়িয়ে নিব। এরপর থেকে যে জালি পাতাগুলো থাকে তো সেগুলো ছাড়িয়ে নিব। সবগুলো পাতা আমি ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। ছাড়ানোর পরে ঠিক এতগুলো পরিমাণ আমার হয়েছে। তবে আপনারা যতটুকু ভাজি করবেন সেই পরিমাণ মতোই নিয়ে নেবেন। এবার এটা কিন্তু খুব ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সজনে পাতা কিন্তু গ্রামের দিকেই বেশি পাওয়া যায়, তো আপনারা চাইলেই কিন্তু গাছ থেকে পেড়ে এই রেসিপিটা দেখে তৈরি করে ফেলতে পারেন। এরপরে এটা রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে মোট 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনার চাইলে সয়াবিন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুইটা পরিমাণ শুকনা ঝাল মাঝখান থেকে ভেঙে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। যখন এটা একটু ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে বড় সাইজের আমি দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি 3 থেকে 4টা। তবে অবশ্যই এখানে একটু চেষ্টা করবেন ঝালটা বেশি পরিমাণে দেওয়ার। ঝালটা একটু বেশি দিলে সজনা পাতাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এরপর আগে থেকে ধুয়ে রাখা সজনে পাতাগুলো আমি সবগুলোই দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা একটু মিডিয়ামে দিয়ে দিবেন। দিয়ে এটা নাড়াচাড়া করে জাস্ট একটু সমস্ত মশলাটা সজনে পাতার সাথে মেখে যাবে এমন অবস্থায় মাখিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢাকার পর আমি এটা আলগা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, আপনারা চাইলে 7-8 মিনিটের মধ্যেই সজনে পাতা ভাজিটা করে ফেলতে পারবেন। এই পর্যায়ে আমি চুলার জালটা আস্তে রেখে এটা নাড়াচাড়া করে সম্পূর্ণ ভাজিটা আমি করে ফেলবো। আর আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না এটা সিদ্ধ করার জন্য। তবে আপনারা যদি মনে করেন যে এটা একটু সিদ্ধ হতে সময় লাগছে, তো এই পর্যায়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিবেন। এরপরে এখানে অ্যাড করে দিতে হবে হলুদ গুঁড়া। আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, সাথে দিব স্বাদ মতো লবণ। এবার লবণ আর হলুদটা দিয়ে সজনা পাতার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সজনা পাতাটা যখন কমে এসেছে তখনই কিন্তু আমি এই মশলাটা ব্যবহার করেছি, তাহলে কিন্তু আপনারা লবণ আর হলুদের পরিমাণটা আন্দাজ করেই দিতে পারবেন।
এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারও কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর আমি ঢাকনাটা আলগা করে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও অনেকটা কমে এসেছে। আর রান্নাটা কিন্তু এবার অনেকটাই হয়ে এসেছে। জাস্ট অল্প একটু সময় রান্না করলেই কিন্তু এটা হয়ে আসবে। সজনা পাতাটা পুরোপুরি সিদ্ধ হয়েছে নাকি চেক করার জন্য আমি একটু হাতে নিয়েছি। তো এটা হয়ে এসেছে, চুলার উপরে অল্প একটু সময় রাখলে এটা নামিয়ে ফেলতে পারবো। তো এই পর্যায়ে আমি একটু চামচ দিয়ে কিন্তু এরকম চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। একটা জিনিস বলে রাখি, সজনা পাতা কিন্তু একেবারে শাকের মতো বেশি নরম হয় না, হালকা একটু আস্ত আস্ত মতো থাকে পাতাগুলো। তো এই পর্যায়ে আমার শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে। আর এরপর আমি এখানে একটু অ্যাড করে দিব জিরা মরিচের গুঁড়া। জিরা মরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে কড়াই থেকে শাকটা নামিয়ে ফেলতে হবে। তো শাকটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে শাকটা দেখতে। এমনকি বাসায় যদি কেউ চলে আসে, তো বাসায় যদি কোনো সবজি না থাকে তো আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু কোনো প্রকার তিতা নেই, আমি যেভাবে এটা ভাজি করেছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এটা খেতেও কিন্তু অনেক মজার হয়।